আমাদের জীবনে অভিযোগের শেষ নাই। জীবনে এটা নাই, ওটা নাই, তার টাকা পয়সা আছে আমার নাই, তার গাড়ি আছে বাড়ি আছে আমার নাই, সে ভালো আছে সুখে আছে কিন্তু আমি নাই। এরকম অভিযোগে কিন্তু আমাদের কোনো শেষ নেই। মানে আমরা যে অবস্থায় আছি না কেন সেই অবস্থায় থেকেই কিন্তু আমরা অনেক অভিযোগ করি যে আমাদের নাই, মানে আমরা ভালো নাই। তবে দুনিয়ায় এমন দুটি জায়গা আছে যে দুটি জায়গাতে গেলে আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু ভালো রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে হাসপাতাল। আমাদের মাঝে মাঝে হাসপাতালে যাওয়া উচিত। সেখানে গেলে আমরা দেখতে পারবো মানুষ কে কি অবস্থায় আছে, কত মানুষ কত রকম রোগ বাড়াইয়ে ভুগছে। কেউ অ্যাক্সিডেন্ট করে হাত নাই পা নাই, কারো মাথায় সমস্যা, কেউ শারীরিক কোনো সমস্যা নিয়ে হাসপাতালে ভুগছেন। তাদের খালি আল্লাহর কাছে একটাই অনুরোধ, একটাই দোয়া, একটাই আকুলতা যে আল্লাহ তাআলা আমাকে শুধু একটু সুস্থ করে দেন। মানে একটু সুস্থ জীবন চাই, একটু ভালোভাবে হাঁটাচলা করতে চাই, একটু হাত নাড়িয়ে কাজকর্ম করতে চাই, বা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চাই। তাদের শুধু এতটুকুই প্রার্থনা যে তারা একটু সুস্থ হতে চায়। অথচ আমরা সুস্থ সবল থেকেও আমাদের কত অভিযোগ, আমরা ভালো নাই, আমরা সুখে নাই, আমাদের এটা নাই সেটা নাই। তবে যখন আমরা হাসপাতালে গিয়ে দাঁড়াবো, তাদের অবস্থা দেখব, তখন আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালো রেখেছে। তাদের দিকে তাকালে আমরা বুঝতে পারবো আমরা কতটুকু সুস্থ এবং কতটুকু সুখে আছি। এবং দ্বিতীয় নাম্বারে যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে কবরস্থান। সেখানে গেলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন পর্যায়ে আছি। যদি সাধারণত আমরা কবরস্থানে যাই ততটা ফিল হবে না, শুধু কবর দেখব, সেখানে কোনো মানুষ দেখব না, অতটা ভালো ফিল হবে কিনা তাও জানি না। তবে যখন কোনো মানুষকে কবরস্থানে কবর দেওয়া হবে তখন যদি আমরা যাই এবং সেই মানুষটার কবর দেওয়া দেখতে পাই, তখন আমাদের ভেতরটা নাড়া দিবে। এই মানুষটা একদিন আমাদের মতো এরকম হাঁটাচলা করেছে, সুস্থ সবল ছিল, দুনিয়া কত কাজকর্ম করেছে, কতভাবে কত রকম ইনকাম করেছে, অথচ আজ সে চলে যাচ্ছে খালি হাতে। তার এমন একটা অবস্থা এখন, সে হাত পা কিছু নাড়াতে পারছে না, কিছুই বলতে পারছে না এবং নিশ্চুপভাবে এই দুনিয়া থেকে তাকে বিদায় নিতে হচ্ছে। মানে সে যদি চায় এখন সে আর কোনো কিছুই করতে পারবে না। সে যে দুনিয়াতে এত টাকা পয়সা, ধন দৌলত ও বাড়ি গাড়ি করে গেল, সেগুলোর কিছুই কিন্তু তার সাথে যাচ্ছে না, শুধু যাবে ইমান আর আমল। এই যে এত বড় প্রাসাদ সে করে গেল, এই প্রাসাদের কোনো একটা কোনায় কি তার জায়গা হয়েছে? হয়নি। বাড়ি কোথাও তার কোনো জায়গা হয়নি, হয়েছে কবরস্থানে। সেও একদিন আমাদের মতো হাঁটতো চলতো, সেও একদিন হয়তো সৎ বা অসৎ পথে টাকা উপার্জন করেছে, কিন্তু আজ সে অসহায়। তার জায়গায় একদিন আমাকেও যেতে হবে। মানে এই দুনিয়া ত্যাগ করে, এই দুনিয়া সব মায়া ত্যাগ করে চলে যেতে হবে কবরে। তবে যাওয়ার আগে দুনিয়া থেকে কিছু অর্জন করে নিয়ে যেতে হবে, না হলে পড়তে হবে অনেক বেশি বিপদে।
সো এটা দেখলে আমরা বুঝতে পারবো যে এখনও আমাদের হাতে সময় আছে ভালো কাজ করার, নেক আমল করার, ইমানটাকে মজবুত করার। তবে দেহ থেকে নিঃশ্বাসটা বের হয়ে গেলেই আমাদেরকে চলে যেতে হবে খালি হাতে। এই জন্য আমরা কবরস্থানে গেলে বুঝতে পারবো এখনও আমাদের হাতে সময় আছে শুধরাবার, এখনও আমাদের হাতে সময় আছে ভালো হবার, এবং এখনও আমাদের হাতে সময় আছে কবরে কি নিয়ে যাব সেটা অর্জন করার। এই জন্য মাঝে মধ্যে সময় করে আমাদের হাসপাতাল থেকে ঘুরে আসা উচিত, আর মাঝে মাঝে কবরস্থানে যাওয়া উচিত, যাতে করে আমরা কিছুটা উপলব্ধি করি আমরা কতটা ভালো আছি এবং কোন পর্যায়ে আছি।